আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক রোদ, আর আমরা এই রোদে আমরা একটা পরীক্ষা করতে যাচ্ছি যে এই রোদে এই কড়াইটা আমরা হচ্ছে পারে 20 মিনিট রোদে রাখছিলাম, এখন দেখবো যে তেলে ডিম ভাজা হয় নাকি।
আচ্ছা, মাথা ঠান্ডা করে নিয়ে আগে বাটু। ডিম ভাজা হয় নাকি? আপনারা দেখেন না।
দেখি একটু লবণ দিই।
এই ঠান্ডা করে দিই আগে দিকে তো।
খাওয়া যাবে না।
থাক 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 ভাই থাক, ডিম তো পড়ে ডিম কই দিয়েছে
হবে হবে হবে।
আপনি ওই পারে দে, ওই পারে দে,
ভাই, ডিম কই
থাক,
ওই পারে দে।
গেছে ভাই, ডিম কই দিয়েছে।
নাড়ো না।
আপনারা দেখতে পাচ্ছেন যে ডিমটা হচ্ছে, অনেক রোদের তাপ, আজকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
শ্যামা ফেলেন না।
আমরা কুষ্টিয়া দৌলতপুর থেকে এই এক্সপিরিয়েন্সটি করছি, আমি রাজীব আহমেদ। দেখি
হ্যাঁ হ্যাঁ,
আপনারা জুম করে দেখাচ্ছি। উল্টে দাও, উল্টে দাও,
আপনারা দেখছেন
উল্টিতে উল্টিতে
উল্টাই হবে না।
এই পাতি করলে হবে।
এই যে ডিমটি পোস্ট হয়ে গেছে, ডিম পোস্ট।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
টিনের উপর দাও।
ডিম ভাজা গেলে এমন রোদের তাপ।
ভাই
এই ভিডিও বন্ধ করে দিন।
ডিম ভাজা হচ্ছে।
এ দেখো।
এই ভিডিও বন্ধ করে।
হ্যাঁ, ভিডিওটা।